রেল কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইস্টার্ণ রেলওয়ে মেন্স কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বে এক বৈঠক হয়ে গেল মালদায়। শনিবার এই বৈঠক অনুষ্ঠিত হয় মালদা টাউন স্টেশনের হলঘরে। উপস্থিত ছিলেন ইস্টার্ণ রেলওয়ে মেন্স কংগ্রেসের সভাপতি বিনোদ শর্মা, সম্পাদক স্বপন দত্ত সহ অন্যান্যরা। এদিনের বৈঠকে উপস্থিত নেতৃত্ব প্রথমে সাংগঠনিক নানান বিষয় নিয়ে আলোচনা করেন। এরপর রেল কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আলোচনায় উঠে আসে। দাবিগুলির মধ্যে রেল কর্মচারীদের স্বার্থে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা, রেল কর্মচারীদের বকেয়া ন্যায্য পাওনা প্রদান, রেল বেসরকারীকরণের চক্রান্ত বন্ধ করা ছিল অন্যতম।
মিটিংটা এটা আমার সাংগঠনিক মিটিং। আমরা প্রতি 2 মাস 3 মাস অন্তর বসি। এরা সবাই কর্মী নেতৃত্ব আমার পুরো স্টেশন থেকে এসছেন, হাওড়া, শিয়ালদা, আসানসোল, মালদা, জামালপুর, কাঁচরাপাড়া। আমরা সংগঠন নিয়ে কথা বলি এবং আগামী দিনে রেল শ্রমিকদের জন্যে সংগঠন কী আন্দোলন করবে, তার কীরকম আমাদের প্ল্যানিং হবে, কী করা উচিত, গভর্নমেন্ট কী চাইছে, শ্রমিক বিরোধী কী কাজ করছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করি। এবং বিকালবেলা আমাদের 3টের দিকে প্রকাশ্য অধিবেশন আছে, আপনাকে আমন্ত্রণ জানালাম। যদি প্রকাশ্য অধিবেশনে আসেন তাহলে আপনি আরও ভালোভাবে জানতে পারবেন।
Malda Today.